ভ্যাটিকান সিটি টোটালি ক্লোজ, সব দিক দিয়ে ক্লোজ হয়ে রয়েছে, বসে রয়েছে। মানে ট্রেন, ট্রাম, রাস্তাঘাট অনেকগুলো বন্ধ, কারণ এই জন্য যে এখানে জুবিলিও আছে, জুবিলির কাজ হবে, যার জন্য সব জায়গায় রাস্তাঘাট রিফারিং এর মতন কাজ করতেছে। এখানে যতগুলো আপনি দোকান দেখতেছেন এই সারিবদ্ধভাবে, এককভাবে সারিবদ্ধভাবে যেটা দেখতেছেন সবগুলোই হচ্ছে আমাদের প্রিয় বাংলাদেশি ভাইদের। এখানে অ্যাকচুয়ালি বাংলাদেশে মানুষরা আছে না, এরা ব্যবসা খুব ভালো বুঝে, এবং এশিয়ান মানুষ, বিশেষ করে এশিয়ান মানুষ সবাই বুঝে। তারপরে ইউরোপ কান্ট্রিতে অ্যাকচুয়ালি বাংলাদেশি বেশিরভাগ এখানে ব্যবসা করে। এখানে একটু দূরে গেলে ভ্যাটিকান সিটি আর কি। এ দেখছেন এগুলো লাইনবদ্ধ বা সারিবদ্ধ হয়ে এখান থেকে ওই ওই দিকে যাবেন, যতটুকু দূরে যাবেন এতটুকু এটা বাংলাদেশের দোকানে পাইবেন আপনি। হ্যাঁ, মনে হয় আমার অর্ডার রেডি। এদিকে একটা ভিউ খুব সুন্দর লাগে, আপনি যতটুকু যাবেন ওইদিকে গাছপালা, গাছপালাগুলো এগুলো ভালো লাগে আমার খুব। এই যে দেখছেন কত সুন্দর গাছ, বড় বড় বিশাল বড় বড় গাছ। অ্যাকচুয়ালি এই উত্তাপ প্রচুর, মানে বইলা বুঝানো যাবে না, এই দেশে এত গরম লাগে, মানে প্রচন্ড গরম, কারণ মাটি আপনি দেখতেই পাবেন না, মাটি নাই কইলে চলে রোম শহরে। সারাদিনের রৌদ্র কারণে আর যেভাবে তাপ সারে পরে, এগুলি এই গাছগুলো থাকাতে একটু জানটা বাঁচা যায়। আপনি দেখেন কি সারিবদ্ধ, কি মোটা এই গাছ, দেখছেন অনেক মোটা মোটা গাছ, কত বড় বড় গাছ। এই যে সারিবদ্ধভাবে গাছ আছে, অনেকগুলো গাছ। এই এটা তো আসছে রবিউলি, এটা একটা অর্ডার নিয়ে যাবো পিক আপ করে। এই যে এটাও দেখতেছেন একটা মিনি মার্কেট, এও বাংলাদেশি। আর